নাটোরের বড়াই গ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক নং জোয়ারি ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
শনিবার চার অক্টোবর বিকেল চারটায় স্থানীয় আহমেদপুর বাসস্ট্যান্ড এলাকায় জোয়ারি ইউনিয়ন জামাতে ইসলামীর অস্থায়ী কার্যালয়ে এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা জামাতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন নাটোর জেলা জামাতের সেক্রেটারি জেনারেল ও নাটোর চার আসনের এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন জামাতের আমির মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সেক্রেটারি ও এক নং জোয়ারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আয়ুব আলী মণ্ডল, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, যুব ও ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সহ স্থানীয় কর্মীরা। সভায় বক্তারা বলেন, সংগঠনকে তৃণমূল থেকে আরও শক্তিশালী করতে প্রত্যেক কর্মীকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। ন্যায়ভিত্তিক সমাজ ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের বিকল্প নেই বলেও তারা মন্তব্য করেন। কর্মী সম্মেলনে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে প্রায় তিন শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন।